আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ধানের ফিল্ডে। ম্যাক্সিমাম ধানের থোর বের হয়ে গেছে। এটা হলো BRI Dhan 108, 112। ফসল এবার মাশাআল্লাহ ভালোই হবে। 105 আছে, 104, 102, 101, 100, BRI Dhan 99, 98, 97, 96, 92, 89, 88, 86, BRI Dhan 84। ফলন মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। BRI Dhan 81, 74, BRI Dhan 69, BRI Dhan 68, BRI Dhan 67, 64, 63। খুবই সুন্দর ধানের থোর বের হয়েছে। আশা করি এবার ফলন খুবই ভালো হবে। BRI Dhan 68, sorry 58, 54, 50। এখানে লিফলেট আছে, বড় ভ্যারাইটি। এখানে ডিটেলস আছে সব, কীভাবে কি লাগানো হয়েছে। BRI Dhan 45, এটা হলো আলোর ফাঁদ। BRI Dhan 36, 35, BRI Dhan 29, BRI Dhan 28, 27, 26। 26 হলো চিকন ধান। 19, 18, BR 17, BR 16, 15, 14, 12, 9, BRI Dhan 8, BR 7, BR 6, BR 3, BR 2। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি লাইক।